কাছ থেকে একটু হাততালি চাইবো একবার প্লিজ, বাচ্চাদের সবাই মিলে একটু হাততালি, সবাই মিলে একটু হাততালি দেবে।
নমস্কার, আজ আমরা চলে এসেছি গড়িয়া গঙ্গাজোয়ারাতে ABACUS NGO র তরফ থেকে সবাইকে স্বাগত। আমরা আজ সকাল সকাল পৌঁছে গেছি এই বাচ্চাদের কাছে, যেখানে অনাথ দুস্থ গরিব বাচ্চারা, তাদেরকে নিয়ে আমাদের আজ প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলি কিভাবে আমরা পরিচালনা করছি বা তাদেরকে আমরা কিভাবে পাশে আছি সেগুলো আপনারা দেখতে থাকুন। বাচ্চাদেরকে আমরা টিফিন দেওয়া শুরু করে দিয়েছি, তারা খাওয়া শুরু করে দিয়েছে। এই টোটাল প্রোগ্রামটা যাদের জন্য আমরা করতে পেরেছি তাদের কথা না বললেই এই প্রোগ্রামটা আমাদের সম্পূর্ণ হবে না। আমরা আগে তাদের কথাই আমরা বলবো। কর্নেল রঞ্জিত সিনহা, ওনার মৃত্যুবার্ষিকীতে ওনার দুই ছেলে এবং ওনার স্ত্রী সবাই মিলে ওনার মৃত্যুবার্ষিকীতে এই সমস্ত গরিব ও অনাথ বাচ্চাদের সঙ্গে টাইম কাটানো এবং তাদেরকে কিছু খাওয়ানো, তাদেরকে কিছু গিফট দেওয়া, এটার জন্যই ওনারা অনেক দূর থেকে এসছেন। ওনাদেরকে আমরা আমাদের NGO র তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাচ্চাগুলিকে খাওয়ানো শেষ করার পর আমরা একটি ছোট্ট আলোচনা সভা শুরু করেছিলাম। সেই আলোচনা সভায় সবাই একটা জায়গাকে বসিয়ে তাদের সঙ্গে আমরা কিছুক্ষণ টাইম কাটালাম। তারা কী ধরনের পড়াশোনা করছে, তাদের ভবিষ্যতের কী স্বপ্ন, এই সমস্ত নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছিলো। এছাড়া তার সাথে সাথে এদের সাথে আড্ডা, গল্প বা যে পরিবার আমাদের সাথে এসছেন তাদের মূল্যবান বক্তব্য সব কিছু শেয়ার হচ্ছিল। এদিকে আমাদের রান্নাবান্নার কাজও চলছিল তার সাথে সাথে, এবং এই আড্ডা গল্প এগুলো শেষ হয়ে যাওয়ার পর তাদের সাথে আমরা খেলাধুলার আয়োজন করেছিলাম।
ইনি হচ্ছেন রঞ্জিত সিনহা। ওকে, আমরা সবাই সৈনিক পছন্দ করি তো, যারা ভারত মাতার জন্য প্রাণ দেয়।
তাদের বিভিন্ন ধরনের খেলাধুলা আমরা করিয়েছি।
বীর সৈনিক কে কে ভালোবাসো? সবাই ভালোবাসো তো?
তাদের বক্তব্যগুলো শোনার পর আমরা খেলাধুলার কিছু অংশ এখানে।
ইনি হচ্ছেন আমাদের একজন ভারত মাতার বীর সন্তান কর্নেল রঞ্জিত সিনহা, কর্নেল রঞ্জিত সিনহা। মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই আয়োজন। তো ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার ছেলে এবং ওনার ওয়াইফ, ওনার বৌমা সবাই মিলে এই আয়োজনটা করেছে। আর দুটো NGO-র মাধ্যমে পুরো এই জিনিসটাকে বাস্তবায়িত করা হচ্ছে। বোঝা গেল সবাই ক্লিয়ার জিনিসটা? ঠিক আছে, এবার ওনার ছেলেদের কাছ থেকে শুনে নেবো ওনার ব্যাপারে কিছু। ওকে।
আমার বাবা কর্নেল রঞ্জিত সিনহা, উনি মিলিটারিতে ছিলেন, ঠিক আছে। আর তোমরা যেমনি ছোট্ট এখানে ছোট ছোট সবাই এই একটা গ্রামের মধ্যে আছো, উনি এমনি একটা গ্রাম থেকে এই বড় হয়েছিলেন, ওখানেই যা পড়াশোনা করেছেন, খেলাধুলো হয়েছে, বড় হয়েছে, তারপরে ওখান থেকে মিলিটারিতে গেছে, তোমাদেরই মতন ছিল, ঠিক আছে। তো উনি সবসময় চায় যে তোমাদের মতন কেউ সবাই এসে মিলিটারিতে জয়েন করতে পারো। তোমাদের মধ্যে কারা কারা মিলিটারিতে জয়েন করতে চাও?
হ্যাঁ, আজকাল তো মেয়েরাও জয়েন করতে পারে। বলবো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বাচ্চাগুলিকে নিয়ে আমরা খেলা শুরু করে দিয়েছি। তাদের একটু খেলাধুলার কিছু অংশ আমরা তুলে ধরলাম। এই খেলাধুলা চলতে চলতে আমাদের এদিকে খাবার ব্যবস্থাও শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে তাদের হাতে আমরা বিভিন্ন গিফট তুলে দেব। এখন খেলাধুলা চলছে, তারপরে আমরা তাদেরকে নিয়ে দুপুরের যে খাওয়া দাওয়া সেটা শেষ করাবো।
এই এখানে তরকারি নেই, এ ওর ওইদিকে তরকারি দাও।
এবার শিশুদের প্রত্যেকের কুপন মিলিয়ে মিলিয়ে আমরা একটা একটা করে ছাড়ছি এবং ওদিকে গিফটের ব্যবস্থা আছে। আমরা প্রচুর গিফট তাদের জন্য এনেছিলাম, সেই গিফটগুলো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং এদিকে শিশুরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সব কিছু চলছে।
একটু এই সাইড থেকে, একটু সাইড থেকে সরে যাবে সবাই, একটু প্লাস্টিকের বাইরে গিয়ে সবাই দাঁড়াবে, একটু প্লাস্টিকের বাইরে গিয়ে সবাই দাঁড়াও, একটু প্লাস্টিকের বাইরে গিয়ে আপনারা সবাই দাঁড়ান, একটু এই সাইডটা ছেড়ে দিন, প্লাস্টিকের বাইরে গিয়ে সবাই দাঁড়ান। একটু সবাই কাছে অনুরোধ, প্লাস্টিকের বাইরে গিয়ে দাঁড়াবেন, প্লাস্টিকের বাইরে গিয়ে দাঁড়ান। কুপন পুরো ভাঁজ খুলে রেখে দাও, রেখে দাও। ওখানে কুপন চেক হবে, তারপরে একজন একজন আসবে। আর সবাই মিলে চিৎকার চেঁচামেচিটা একটু কম করো, আমাদের হয়ে গেছে কাজ। আচ্ছা, সবাই গ্রাউন্ডটা মাঠটা পরিষ্কার করেছে, তার জন্য খুশি হয়ে ওনারা আরো কিছু এক্সট্রা গিফট ওদের সাথে ওর সাথে দিয়ে দিচ্ছে। সবাই হাততালি, সবাই হাততালি দাও, দাঁড়াও একটু লাইন দিয়ে দাঁড়াও সবাই।
আমাদের প্রোগ্রাম প্রায় শেষের পথে, শিশুরা সবাই আনন্দ করে তারা গিফটগুলো নিয়ে যাচ্ছে এবং আমরা এনজিওর তরফ থেকে আবারও জানাবো রঞ্জিতবাবুর পরিবারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এনজিওর সাথে সহযোগিতা করে এই সমস্ত গরিব বাচ্চাদের পাশে থাকার জন্য। ভবিষ্যতে আমরা চাইবো ওনারা প্রতি বছর এইভাবে আমাদের বাচ্চাদের পাশে থাকুক।